আমাদের ভিতরে যদি সিন্ডিকেটই না থাকে তাহলে আমাদেরকে কেন প্রতিনিয়ত রাস্তায় নামা লাগে? আমাদের সরকার আমাদের রক্তের বিনিময়ে, আমাদের ভাইদের জীবনের বিনিময়ে গঠিত হয়েছে। এই সরকার তো আমাদের সরকার। আমারও আপনাদের কাছে প্রশ্ন, আমাদেরকে কেন রাস্তায় আসতে হয়? আমাদেরকে কেন রাস্তায় আইসা এখনো এখনো রক্ত বমি করি? আপনারা দেখছেন এই জায়গায় পঞ্চাশ বার আমি বমি করে ফেলাইছি, আমার বমি এখনো থামে না। আমারে ডাক্তাররা শুধু আশ্বাস দেয় যে আপনার একটু সময় লাগবে, আপনার শ্বাসনালী টিয়ার গ্যাসে ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধু আশ্বাস দে। কেন রে ভাই, বাংলাদেশে কি কি উন্নত চিকিৎসা নাই? বাংলাদেশে কি ডাক্তার নাই? বাংলাদেশে কি ভালো ডাক্তার আপনারা তৈরি করেন নাই? এখনো আমাদের আহত ভাইয়েরা চিকিৎসার অভাবে কাতরাইতেছে। আর আহতদের নিয়ে রাজনীতি করা বন্ধ করেন। আপনাদের সর্বপ্রথম প্রায়োরিটি থাকা উচিত ছিল আহতদের নিয়ে কাজ করা। আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পরে আপনারা আহতদের নিয়ে কাজ না কইরা রাজনীতি লইয়া বেশি কাজ করতেছেন। এটা আপনাদের ভুল পদক্ষেপ। কেননা আপনাদের হাতিয়ার আছিলাম আমরা, যারা আজকে এমপি মন্ত্রীর স্বপ্ন দেখছেন যে ভবিষ্যতে এমপি মন্ত্রী হবেন, আপনাদের স্বপ্নে ধুলা, আপনাদের স্বপ্নে ছাই পড়ব। কেননা আপনাদের হাতিয়ার আছিলাম আমরা। আমাদেরকে আপনারা সঙ্গে রাখলে আপনারা আগামী দিন আগায় যেতে পারতেন। আপনারা আমাদের ক্যাটাগরিতে বিভক্ত করবেন, আপনারা আমাদের উন্নত চিকিৎসার ব্যাপারে সোলো কাজ করবেন, আপনারা আমাদের আহত ভাইদের শহীদ পরিবারের খোঁজখবর কচ্ছপ গতিতে নেবেন, আর আমরা আপনাদের বিপদে দ্রুত গতিতে আগায় আসবো, এটাই আপনারা আশা রাখেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা আহতদের দিয়া আর হাসির পাত্র সাজায়েন না। আপনারা দয়া কইরা আহত ধরা অল্প সংখ্যক, আরে মিয়া বাংলাদেশের বিশ কোটি জনগণ যদি একবার করে স্যাপ পালা, বাইশ হাজার আহত নিহত পরিবারের সদস্যরা সেই স্যাপের মধ্যে সাঁতার কাটা লাগবো। অথচ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আহত নিহত পরিবারের সদস্যদের নিয়ে কচ্ছপ গতিতে কাজ করা হয়। আপনাদের কি এমন সীমাবদ্ধতা, যে সীমাবদ্ধতার কারণে আপনারা আহতদের নিয়ে কাজ করতে পারছেন না? আপনারা আমাদেরকে জানান, আমরা আপনাদের পাশে থাকে সেই সীমাবদ্ধতা দূর করব। আপনাদের কি এমন সীমাবদ্ধতা, যারা আমাদের ভাইদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করছে তাদেরকে এখনো আইনের আওতায় আনতে পারেন নাই? আপনারা সেই সীমাবদ্ধতা আমাদের সাথে শেয়ার করেন, আমরা আপনাদের পাশে থাকা আমাদের ভাইদের হত্যাকারীদের আমরা আইনের আওতায় আনবো। আপনাদের কি এমন সীমাবদ্ধতা, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না? আপনাদের সীমাবদ্ধতা থাকলে আপনারা আমাদেরকে জানান, আমরা আপনাদের পাশে থাকা এই গণহত্যাকারী খুনি হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। Thank you.